এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়া, একেবারে উইকেন্ডের শেষে আবহাওয়া কেমন থাকবে দেখবো ওয়েদার আপডেট। সকালে ও রাতের দিকে কিছুটা শীতের আমেজ তো থাকছে, কমছে তাপমাত্রা আর বাড়ছে দিনের বেলা তাপমাত্রা। উইকেন্ডে সর্বনিম্ন তাপমাত্রা আরও দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। রবিবারের মধ্যে দিনের বেলায় দেখা যাবে শীত একেবারে উধাও। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শুভজিৎ দে রয়েছেন, শুভজিতের থেকে একটু আপডেট জানার চেষ্টা করি। শুভজিৎ, মাঝে তো বেশ কিছুটা ঠান্ডা একটু বেশ ভালোই পড়লো, তবে সেই ঠান্ডার আমেজটা যেন একেবারে প্রায় উধাও। উইকেন্ড কেমন থাকবে উইকেন্ডের আবহাওয়া?
দেখো, আলিপুর হাওয়া অফিস যেটা জানাচ্ছে শর্মিষ্ঠা, যে একদিকে যেরকম শীতের আমেজ ধীরে ধীরে কমছে, আমরা দেখতেই পাচ্ছি যে দিনের এবং রাতের তাপমাত্রা বেড়েছে। রাতের তাপমাত্রা প্রায় সতেরো ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে, দিনের তাপমাত্রা প্রায় উনত্রিশ ডিগ্রির ঘরে এই মুহূর্তে রয়েছে। কিন্তু তাপমাত্রা কিন্তু আরও একটু বাড়বে বলেই আলিপুর হাওয়া অফিসের আবহাওয়াবিদরা বা আবহাওয়া বিজ্ঞানীরা তারা কিন্তু জানাচ্ছেন। এবং তারা জানাচ্ছেন যে একদিকে যেরকম দিন বাড়ার সাথে সাথে, অর্থাৎ আগামী রবিবারের পর থেকে যত বেলা বাড়বে ততই কিন্তু শীতের আমেজ উধাও হবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি হবে এবং রাতের তাপমাত্রাও কিন্তু বেশ কিছুটা বাড়বে বলেই আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। এই মুহূর্তে গায়ে থেকে গা থেকে রাতে সোয়েটার বা জ্যাকেট খুলে ফেলার প্রয়োজন নেই, কিন্তু দিনের বেলা যে গায়ে সোয়েটার বা জ্যাকেট রাখা যাবে না তা কিন্তু স্পষ্টত আলিপুর হাওয়া অফিসের আবহাওয়া বিজ্ঞানীরা তারা জানাচ্ছেন। একদিকে তাপমাত্রা বৃদ্ধি করবে, অন্যদিকে যে কুয়াশার দাপট আমরা সাধারণত দেখে থাকি, সেই কুয়াশার দাপট দক্ষিণবঙ্গের যে জেলাগুলি সেই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু কিছুটা কুয়াশার দাপট থাকবে, হালকা থেকে মাঝারি। দার্জিলিং বা কার্শিয়াং বা কালিম্পং এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু কিছুটা তাপমাত্রা তাপমাত্রা যেরকম কিছুটা বাড়বে, একই সঙ্গে কিন্তু কুয়াশার দাপটটাও থাকবে। অন্যদিকে যদি পশ্চিমের জেলাগুলির দিকে নজর রাখি তাহলে বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতেও কিন্তু কুয়াশার দাপট।
হুম একদম একদম শুভজিৎ, অর্থাৎ প্রায় শীত উধাও হতে চলেছে, আস্তে আস্তে গরমের প্রবেশ হচ্ছে। ধন্যবাদ শুভজিৎ।